কারা কারা যান? এই ছেলে, এই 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 তোমার চা ইয়ে করে তোমার দেখি, হ্যাঁ সমস্যা, আচ্ছা তো সমস্যা ভিতরে থাকা দরকার, তা গেছে আল্লাহ আল্লাহ মাফ করো। আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই কথাগুলো এখন আমি যেগুলো বলবো কারা কারা জানতে চাও, আর আমার এই কথাটি তোমরা কারা কারা আমল করবো আর মানুষের শিখাইবা। কে আছো এখানে? আবু হুরায়রা বড় পাগল ছিল, লাভ দিতে কয়, ইয়া রাসূলুল্লাহ আমি আছি, আপনার কথাটি শুনাম, এই অনুযায়ী আমল করতাম, মানুষেরও বুঝাইয়া কয়াম, এই অনুযায়ী যেন আমল করে। আবার নবীজি হযরত উমরের রাত রাত ধরছে, ধইরা কয়, তোমার আমি পাঁচটা নসিহত করলাম, এই পাঁচটা নসিহত তুমি মনে রাখো। সবাই কন মারহাবা। কয়টা? কয়টা? এটা কইলে তেমনি উমর রাত ধরে সেটা আলগাত বয়াইয়া বিড়াল বুঝাইয়া, আহা কি মজার কথা কইছে রে। এক নম্বরের নসিহত, তোমরা আল্লাহর নাফরমানি করবা না, তাহলে সব থেকে বড় আল্লাহর আবেদ হইতে পারবে। যদি আল্লাহর আবেদ হইতে চাও তাইলে আল্লাহর নাফরমানি তোমরা করতে পারবা না। কথাটা কয় না, আর কথা বলা। এক নম্বরের কথা হইল আল্লাহর নাফরমানি করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আচ্ছা নাফরমানি কারে কয় আমরা এটা না বুঝলে এটাতে বাঁচাম কেমনে? অর্থাৎ তোমারে আল্লাহ যেমনে রাখছে তুমি এমনে থাইকা আলহামদুলিল্লাহ কইবা, তুমি হাহুতাশ করো না, তুমি চিল্লা পাল্লা করো না, তুমি মনের ভিতরে ওখানে আরো বড় লোক হয়ে যেতাম চাই, আরো টেহা বলে এসে ভালো আছে, আরো সম্মানিত হইতাম চাই, এইটারে কয় আল্লাহ নাফরমানি। তুমি কিচ্ছু চাইবা না, তুমি খালি কইবা আল্লাহ আমরা যেমনে রাহে আলহামদুলিল্লাহ। এই লোকের বড় অভাব রে, এই লোকের বড় অভাব। আমরা তারা একটু নাদান মানুষ, আমরা আমি সহ আমরা সবাই একটু নাদান জাতের মানুষ। আমি যদি হ আপনার আইয়া সেটা এক কোটি টাকা, কয় কোটি?
এক কোটি।
এক কোটি টাকা আইন না, আমি যদি কই জসিম আমার গাড়িতে এক কোটি টাকা আছে, কইলাম যেটা নিলে আমার গাড়ির সামনে রেখে দিবা। আরে উদাহরণ, আমি এক কোটি টাকা হলো, উদাহরণ কয় কোটি?
আমি জসিমকে বললাম, জসিম আমার গাড়িতে এক কোটি টাকা আছে, আপনি দশ জন লোক আনেন, জনের দশ হাজার টাকা করে আর দশ লাখ টাকা করে আমি দান করাম, এই নিয়তে আমি এক কোটি টাকা আনছি। জসিমে গিয়া একজনের লোকে কইছে, কয় ও হুজুরে দি দশজন লোক বিচারে, কয় কে রে? কয় হুজুরে বলে দশ লাখ টাকা করে দশজন রে দিব, আমারে কইছে লইয়া যেতাম, আমি থাকতে আর দশজন বিচারণের দরকার আছে? আমি একলা অভাব না, সমস্যা না, ঝামেলা না, আমার বিদেহ ঘরটা নাই, ভেঙে ফিরে দেখেছে চারটা মাইয়া, ওখানে একটাও বিয়া দিছি না, একটা ফলা নাই, তার মানুষ বিচার না গিয়ে তা আমি মনে করো দশজন আসেনি খাচ্ছ, আসেনি খাচ্ছ। আরো সহজ করে কই, আপনার একটা ফাও নাই, আপনি চা স্টলে বইয়া বইয়া চা খাইতে আছেন কি না? আর কথাটা বলে কেন হওয়া যাবে? আপনার কথা বললেন কেন কি না? আর দূরে কন আরে দেখি কেন আমি শৈলানটা যা হসপিটাল করেন না একটা কি না ফাও, আপনার একটা ফাও নাই, আপনি বইয়া বইয়া চা স্টলে চা খাইতে আছেন, এমন টাইমে একবারে দুই ফাও দিয়ে একটা দেখতে আছে, আপনি মনে মনে করতেছেন আরে ফাওয়ার লেগে পারলাম না রে, মশাল্লা তার দুইটা ফাও কি সুন্দর একটা যেতে আছে, আমি যা লাডি দিয়া বট দিয়া বট দিয়া যাওয়ার লাগে। আল্লাহ তাকে ডাক্তার পছন্দ হয়েছে, আপনার প্যারালাইজ হয়েছিল, যেটা দুর্বল এটা তখন সবল বানাই দিছে, তখন ফাও পাইয়া সাইডা আপনি মাসাল্লাহ ঘন ঘন আনেন যান। এর ভিতরে দিয়া আরেকদিন যখন বইয়া রয়েছে, একবারে সাইকেল চালাইয়া যাইতে আছে, আপনি মনে মনে কইতে আছে আরে একটা সাইকেল যদি পাইতাম রে, এখন গেলাম ফাওয়ার লেগে কানছে, কি এর লেগে কানছে? তখন ফাও পাইয়া সরছে পরে তখন সাইকেলের লেগা এবার নজর গেছে সাইকেলের দিকে, আল্লাহ একটা যা একটা সাইকেলে না দিলাম তার একটা সাইকেলের লাইন কইরা। কয়দিন পরে পরে দেখে এই দোকানের সামনে দেখে একটা জানি হুন্ডা চালাইয়া যাইতে আছে, কি চালাইয়া যায়? তখন তে কয় সাইকেল সাফন কি কষ্ট, হুন্ডা ধরে বইয়া থাকলে একটা হুন্ডা হইলে কি সুবিধা আছে। আবার কয়দিন পরে সে হুন্ডা লইয়া নাগাইছে পরে যখন বইয়া বইয়া চা খা, নাগাইছে হুজুরে গাড়ি দিয়া যায় গেতে আছে, তে চাইয়া কয় হুজুরের তার মতো হইলেও না হইলে নাই, একটা গাড়ি হইলে তো আর বইয়া থাকুন লাগে না, একটা গাড়ি হইলে কি ভালো আছে। কয়দিন পরে আল্লাহ তার গাড়িও দিছে, এবার সে গাড়ি লইয়া গিয়া দেখবি তার একটা জ্যামের ভিতরে পড়ছে, তার আটকা মনে পড়ছে, আরে আব্বা সিংগুলো হেলিকপ্টার দিয়ে গিয়ে একটা হেলিকপ্টারের উপরে দিয়ে গেলাম করে শুরু করে একটা মশাইয়া থাকলাম নাদান কারো কয় চিন্তা করে ফাওয়ালায় ফাও চায়, ফাওয়াইয়া সরতে পরে সাইকেল চায়, সাইকেলওয়ালায় হুন্ডা চায়, হুন্ডাওয়ালায় প্রাইভেট কার চায়, প্রাইভেট কারওয়ালায় হেলিকপ্টার চায়। আমরা নাদান কিরকম আরো সহজ করে কইলে বুঝবা, কইলে কার কালকা সকালবেলা তিনটা খাস্তা বিস্কুট কিনবেন, কয়টা?
কোন কোন
কয়টা? সকালে তিনটা খাস্তা বিস্কুট কিনবেন, এক হাত দূরে দূরে তিন হাতের মাথার মধ্যে তিনটা খাস্তা বিস্কুট হালাই রাখবেন। তারপরে একটা কুত্তা ডাক দিয়ে আনবেন, আইনা দিয়ে রাখবেন, চাইবেন কুত্তাটাই কিতা করে, কুত্তাটাই রাখবেন, পয়লা খাস্তা বিস্কুটটা খাইতে আছে, আরেকটা রেফারা দিয়ে ধরে রাখছে, আর তৃতীয়টা ফেলে চাইয়া রইছে। ঠিক কিনা খাওয়া? একটা খায়, আরেকটা রেফারা দিয়ে ধরে রাখছে, আরেকটা চাইয়া রইছে। আমরা সেই নাদা আর নইলে তুমি এই বাইক কুত্তা কুত্তা ঘুমাই দিবা, তুমি ঘর তুলতে পারো না। তুমি খালি চিন্তা করো একটা ঘর হইলে ভালো আছি, ভাই তখন ঘর হইছে, তোমার ডাহা বাড়ি লাগবো, ডাহা বাড়ি হইছে, তখন সেকেন্ড হোম ভালো হইছে, নইলে কানাডা বাড়ি করতে চাও। কিরকম মাইর খান, কিরকম বুটবুটি সুবা দিয়ে দইরা এমনি বুটবুটি সোবান যাইতো তারে অসভ্য দাদা বিরাট কুত্তা ঘুমাইছে, ঘর তুলতে পারছ না, আর এখন বিরাট ঘর তুলছ, ডাহা বাড়ি করছ, মালয়েশিয়া কানাডা গিয়ে সেকেন্ড হোম করস, নাম বিয়া খা, ভাত খেয়ে দিবা খাইছ তা ঘর করবো করো, ঠিক কিনা খাও? যে মানুষটি চিনি না রে আমরা, কারা কয়টা মালিক আমরা চিননের বাহির হয়েছে। বাংলাদেশের সবজি ধনী মানুষের আমল নামাদি লাড়া দাও কেমনে দেওয়া হয়েছে, হয় সুদের, না হইলে ঘুষের, না হইলে ফাইলাত খাইয়া, না হইলে শেয়ার বাজারে, না হইলে লুটতলা, না হইলে রাস্তার ঘর, না হইলে টিনেরটা, না হইলে হগিন নিবেদির বিস্কুট বেচা, ঠিক কিনা? আমরা বাংলাদেশে কি চিনি না আমরা কারা কয়টা টেহা বলা হালাল ভাবে কারা কয়টা টেহা কামাই করছো, এটা আমরা হাতে মুরত না, সারা বাংলাদেশ তো ঘুরি দো দেখি তো কারা কুদুরে বৈধ কামাই করো। নাদান কি হুবেন নাদান, এত নাদান হয়েছে করে ভাই, এত নাদান করে পেটটা বইয়া খাইয়া সারলে আজ যে আমি আর জসিমে বইয়া একলগে খাইলাম, শেষে দিয়ে আমি গুস্তটি ফেরত যেতেছে, জসিম আর আমি চাইয়া রয়েছি, টানতাম ফারাম গুস্ত কি আর খাইতাম পারা পারলাম না তো, পারলাম না তো। আমার মাফি আছে রাজা সাফিতলা, কি সাফিতলা? মুরাদনগর সাফিতলা দুইটা, কথা কই অক্ষদিন ধরে থেকে করে। হ্যাঁ, মুরাদনগর সাফিতলা কর রে, একটা রাজা সাফিতলা, একটা বামন সাফিতলা। বামন সাফিতলা হইল রামচন্দ্রপুর বাজারের লগে, রাজা সাফিতলা হইলো হেন যে মুরাদনগরের দুই কাছে না নবীনগরের রোডের সামনে গেলে। এই রাজা সাফিতলা আমার মাহফিল, আমার মাহফিলে যে দাওয়াত দিয়ে নিছে আমার খুব ভক্ত, তা আমার লাগিয়া হাঁটতে কই মাছ আনছে, ট্যাংরা মাছ আনছে, বাইং মাছ আনছে, হুজুরের দেশি মাছ পছন্দ, সব জাতের মাছ আনিয়া রুটি টুটি বানাইয়া তে আমার খাইতাম দিছে। আমি তার হেন বালা খাওয়ার লাগবো দিকে দুপুরও হেনে ওনাখান চিমাইটা খাইছি না, ফাঁক ফাঁক খাইতে খাইছি। আমি এখানে গিয়া যখন খাইতাম বসছি, সুন্দর করে গরম গরম রুটি এনে দিতে আছে, তো হুজুর কই মাছটা ট্যাংরা দুইটা লইল। এমনি খাওয়াইতে খাওয়াইতে আমার ফ্যাটটা করে ফুল ফিল্ডে করে আলাইছে। আমি কই, ও তুমি যে আমার এমনি খাওয়াইতেছো ওয়াজ হইতো না গো। আর যে বললাম ওয়াজ হইতো না, আর যে খানা আর করে চালাও, এই তুমি এমনি খাওয়াইলে আমি ওয়াজ করাম কেমনে? রাত খানা আর কদ্দুর খানা, এমনি কইয়া কইয়া খাওয়াইতে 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 ওই সাইডা একটা আমি কি তা হুজুর আপনার দিকে ডায়াবেটিসের রুগী, মিষ্টি আনছিলাম চোদ্দশো টাকা কেজি। কত টাকা কেজি? চোদ্দশো টাকা কেজি, এক কেজি মিষ্টির দাম চোদ্দশো টাকা। মিষ্টি দেবীর কাছে কিনলে মিষ্টির শিরা দিয়ে তোমার গোসল করাই যেতাম, ঠিক রে? আর এক কেজি মিষ্টির দাম চোদ্দশো টাকা, পুণ্যা তো সঙ্গে একটা ফাঁক দিয়া লাগছে। আমি কই আনো, আনছে পরে চাইয়া রইছি, খেতে পারতাছি না তো, ফেটটা ফাটে ফাটে। আমার চোখ পানি টলমল করতে আছে, মনটা করে একটা মিষ্টি খাই, কিন্তু ফ্যাটে একটা খাইতে জ্ঞান কইরা আমি খাইতাম পারছি না। পরে আমি কইছি রে এই এই মিষ্টি আমি খাইতাম পারতাম না, আমি দুই ঘন্টা ওয়াশ করে ঠেকলা ঠেকলা কিন্তু খালি হয়নি চাই, পরে যাইতে একটা খাইয়া যাম, দুটি লইয়া যাম, রেখা রেখা খায়াম। এটি করলাম কেউ ওরে দিও টিও না, পারলাম না তো ভাই, আমি মুস্তাক হয়েছি, পারলাম না তো একটা মিষ্টি খেতাম, একটা মিষ্টি সিঙ্গেল পিস মিষ্টি আমি খাইতে পারি নাই, ফ্যাট বইরে গেলে জীবনটা তৈরি হবে। এত টাকার কি দরকার, কি করবেন টাকা দিয়ে? এত নাদান কেড়ে, কি এত নাদান কেড়ে? মাঝে মাঝে আমি ঘুরে ঘুরে কান্দি, মাঝে মাঝে অনেক সময় কান্দি। আরে আমি মুস্তাক হয়েছি একটা বেড়া, আমি কথা কইতে আছি দুই ঘন্টা আড়াই ঘন্টা, হাজার হাজার মানুষ বইয়া রয়েছে। এখানে কত আমার থেকে বিভিন্ন মানুষ, কত আমার থেকে শিক্ষিত মানুষ, কত আমার থেকে বংশাবলী মানুষ আমার সামনে বইয়া বইয়া বেহতেরা মানুষের মতো আমার কথা বলতে আছে, আর আমি কথা কইতে আছি। আল্লাহ আর কি দিত আমারে, আর কি দিত? আর বাহিটা রয়েছে কি আমারে দাও না। কত মুস্তাক ফয়েজির মতো আলেম, কত খ্যাত চয়, মোল্লাহি দাওয়াত খায়, মসজিদের মুয়াজ্জিনি করে, না ইমামতি করে, পনেরোশো টাকা বেতন পায়, নাহলে পনেরো হাজার টাকা পাইল। মুস্তাক ফয়েজির যে দূর দিছে, এর দূর মুস্তাক ফয়েজি সরে না, এত নাদান আমরা, ঠিক কিনা কও?
একটা মাইক না চল্লিশ হাজার করে দিবেন।
নাদান কই দিয়া হচ্ছে আমরা চিন্তা করো, খালি আরো দিয়া খালি আরো দিয়া। জীবন আপনি এই আরোর ভিতরে শেষ হইতো না যদি বিচার পঞ্চায়েত না পারেন, ঠিক কিনা কও? একবারে সহজ। আল্লাহ শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি, আহারে আল্লাহর ওলিরা কেমনে জিন্দেগি করে গেছে রে।
একটা স্পিকার লইয়া কত হুজুর আছে চল্লিশ হাজার কেটে নিবেন কমে।
শেখ সাদী জগৎ বিখ্যাত আলেম ছিলেন, উনি জগৎ বিখ্যাত জ্ঞানী মানুষ ছিলেন, তিনি কবি সাহিত্যিক ছিলেন। এই উনি একবার মরুভূমির মাঝ দিয়ে আটতে আছে, খেয়াল করেন, মরুভূমির মাঝ দিয়ে আটতে আছে খালি পাও। যারা হজ গেছেন, যারা সৌদি আরব চাকরি করতে গেছেন, তারা দেখতেছেন রোদ উঠলে মরুভূমির অবস্থাটা কি হয়, মনে হয় যেন ধানটা দিলে খই হইয়া যাব গা, চাউলটা দিলে মুড়ি হয়ে যাব গা। সেই মরুভূমির মাঝে দিয়া এবারে খালি পাও একটা যাইতে আছে, আটতে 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 পাওয়ার তলে দিয়ে ফসকা ফুটে গেছে, ফসকাটা খালি ফুটনের বাকি। এর ভিতরে সামনে গিয়ে একটা গাছ, পাহাড়ি ঝর্ণা, তিনি ওখানে গিয়ে বসলেন। মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ওই পাহাড়ি ঝর্ণার কাছে গিয়ে থেমে গেলেন। গাছের নিচে তিনি বসলেন, মৃদুমন্দ বাতাস, বাতাসটাও গরম লাগে, পাহাড়ি ঝর্ণা। তিনি পানি খেলেন, হাত মুখ ধুয়ে নিলেন, ঘাড় মুছলেন, চুল মুছলেন, প্রশান্ত চিত্তে তিনি বসে পড়লেন। বসে বসে তিনি কাঁদতেছেন, খেয়াল করেন, বসে বসে তিনি আল্লাহর সাথে কথা কয়, মাওলা ও রব্বে করিম, মাওলা গো, ও মাওলা, তোমার কাছে কিসের অভাব গো মাওলা? তুমি না বলছো উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই ডাক দে, দিতে দেরি আমি কবুল করতে দেরি নাই। তুমি না আমার আল্লাহ, তুমি না আমার এত বড় আল্লাহ। আল্লাহ ও, আমি ছাড়া তোমার ডাকুন্যা লোকের অভাব নাই। কথার ওজন দেখেন, আমি ছাড়া তোমার ডাকুন্যা লোকের অভাব নাই, আমি সহ অনেক লোক তোমার ডাকুন্যা আছে, কিন্তু আজ খেয়াল করে দেখলাম তুমি ছাড়া আমার আর একটাও আল্লাহ। আমি ছাড়া তোমার ডাকুন্যার অভাব নাই। আমি মুশতাক ফয়েজি তোমার ডাক না দিলে কালিকাপুরের কয়েক হাজার মানুষ ডাকার জন্য রেডি হইয়া রয়েছে। শুধু বাংলাদেশে একটা গ্রামে যদি এত লোক থাকে, সারা পৃথিবীতে পুরো দুইশো কোটি মুসলমান তোমার ডাকার জন্য রেডি হইয়া রয়েছে গো আল্লাহ। আমি ডাক না দিলেও তোমার কিচ্ছু হইতো না, কিন্তু আমি খেয়াল করে দেখছি, আমি অনেক ভাবে খেয়াল করে দেখছি, তুমি ছাড়া আমার আর একটাও আল্লাহ নাই। তুমি আমার একটা আল্লাহ, তুমি আমার একটা আল্লাহ, তুমি ছাড়া আমার ডাক শোনার কেউ নাই। আমি কার ডাক দিতাম, আমি কার লগে কথা কইতাম? আমি তো মাঝ রাতে মাহফিল শেষ করে ঘুইরা ঘুইরা দেখছি পাখিগুলো আপন মেরে ঘুমিয়ে পড়ে, গরুগুলো গোয়াল ঘরে, বাবারিস কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়ে, কেউ জাগনা নাই। তুমি তো ঘুমাও না। লা তাখুযুহু ওয়ালা নাওম, তুমি তো জীবনেও ঘুমাও না গো আল্লাহ। আমি খেয়াল করে দেখছি সব ঘুমাই নাই তুমি ছাড়া, আমি এই জন্য তোমারে ডাকতে আসি। আল্লাহ বা শেখ সাদি কথা মনে আছে নাকি? অনেক কান্দার কয় আল্লাহ, ও আল্লাহ, তোমার কাছে চাইতে দেরি, তুমি দিতে তো দেরি করো না। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ নাকি সব রাস্তা তাদেরকে দেখাই দেয়। বায়ু আমরা যে তওবা করি বইয়া বইয়া দি কোনো তওবা না, এটা হলো লোক দেখানো, এটার নাম তওবা কয় না। তওবা কারে কয়? যে বাইরে দেখো দূর হইনা লাও। তওবা কারে কয়? তুমি তোমার প্রাইমারি স্কুলে যার লগে পড়ছো, হেতে আজ দুপুরবেলা মারা গেছে, প্রাইমারি স্কুলে এক লগে পড়ছো, ওই ব্যাগটা গুমতি নদীর ভিতরে ল্যান্ড হইয়া কত ডুবাইয়া ডুবাইয়া গোসল করছো শুরু থাকতে। স্কুল টাইটের সময় বই দি খাতা দি এই সাপ দিয়া ফেসাইয়া হাফ প্যান্টটা খুললা পাঁচ ছয় জনে মিললা এক লগে গুমতি নদীর ডুবাইয়া ডুবাইয়া গোসল করছো, স্টিলের ব্রিজতে ফাল দিয়া পড়ছো, হাত কাটতে পড়ছো, গাছের পড়ছো। এই বন্ধু তোমার মারা গেছে, মারা যাওয়ার পরে দুপুর বেলা জানাজা, তুমি জানাজাত গেছো, দোস্তের চেহারা খালি বারবার মনে পড়ে, দোস্ত রে ও দোস্ত, এক লগে পড়লাম, ডাকটা তুই আগে পাইলি, আমি ডাকটা পাইতে দেরি হইছে, এর লাগিয়া তুই আগে গেছ, আমিও আইতে আসি। সারা রাত বিকাল বেলায় কানছে, মনটা খারাপ, রাইতের বেলা ভাত দিছে পরে বেলায় খায় না। আমার আর বলে বাবু ভাত দিছে খায় না, দুস্তের লাগে মনটা কান্দে, আজ খানা ভিতরে যাইত না। তারপরে বুঝতে এক গ্লাস দুধ খাইয়া যেটা মাঝ রাত্রে ঘুম ভাঙছে, আচ্ছা পরাণ ফুটে উঠছে, দুস্তের চেহারাটা মনে পড়ছে, তাড়াতাড়ি ঠান্ডা পানি দিয়ে উজু কইরা যায় নামাজ বিছাইয়া আবার তাহাজ্জুদ পড়ে সাজদাত গিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, ডাক দিছ দুস্তরে, ডাক আবারও দিতা পারতা, আবার যদি ডাক দিতা আজ্জার মতো মাপ চাওয়ানোর সময় পাইলাম না, হইলে যেহেতু ডাক দাও নাই, আমারে তুমি সুযোগ দিছ গো আল্লাহ।
হ্যালো।
আমি যদি তার জায়গা হইতাম আজকে রাত্রে আমি পাইলাম না হইলে, আমি যেহেতু রাত্রে পাইছি, তোমার ভাউডিরাম যা দিয়া ধরছি, আমি তোমার কাছে মাপ চাই, আর গোনা করব না। এটার নাম হইল তাওবা, ঠিক কিনা?
বায়ু ভিতরে বাইরে একরকম হইয়ান না হইলে কইলাম দুনিয়ায় তো ধরা খাইবেন, পরকালেও ধরা খাইবেন। আমরা রাজনৈতিক নেতারা দেখছেন না, মিটিংয়ে গিয়া সব দিয়া লায়, মিটিংয়ে গিয়া কয় ব্রিজ দিয়া লায়, ফুল দিয়া লায়, ফাঁকা করে রাস্তা ভাড়া কইতে পারে ফিস করে লায়, এরকম কইয়া কইয়া আসলে তাইলে করতো না। ভাই এত ফাঁকনা কথার কি দরকার? যে দূর ফাঁকনা একটা বাড়াইয়া কল করে মুখ দিয়া বুঝ করা সহজ, কাজে পরিণত করা কঠিন, ঠিক কিনা? আর আমরা এমন নাদান হইছি, ওই যে তারা বাড়াইয়া কইতে পারে তারা কি আমরা বিশ্বাস হয়, বা এবারে যেহেতু বাড়াইয়া কইছে কিছু না পারে দিয়া লাগু কইরা লাগ ফাঁস দিলে তো না দিলে নাই, এই হলো আপনার খাচ্ছ, ঠিক কিনা কও? শেখ সাদি রহমতুল্লাহের কথা মনে আছে নি? বা কথা কয় মনে আছে নি? উনি কান যার কইতাছে, আল্লাহ তোমার কাছে জিনিসের অভাব আছে, জুতা না, একজন জুতা না, একজন জুতা তুমি দিলে আমি নিরাপদে হাত চালাইতাম, ভালো আছি না। এই জুতা জুতা করে কানতে আছে, এর ভিতরে দিয়ে একটা বেড়া লাঠি দিয়া বর দিয়া আইতে আছে, একটা পাও নাই, কি নাই কথা কি নাই, সব কে সাজদাত করে গেছে। আল্লাহ জুতা লাগবে না, জুতা লাগবে না, চিল্লা দেখালো জুতা লাগবে না, দিও না, জুতা দিও না, জুতা আমার লাগবে না, আমার তো দুইটা পাও আছে, এক সময় আমার জুতা হবে, তার যে একটা পাও নাই, কিন্তু জীবনে আর পা পাবে না, ঠিক কিনা? যে দূরা এক দূরার উপরে শান্ত থাকা, সন্তুষ্ট থাকা, মনের ভিতরে মনের অজান্তে এক চাইতে বেশি আশা করা, এটাই নাফরমানি, এটাই নাফরমানি। যে দূর আছে আলহামদুলিল্লাহ, আপনি নিচের ফেলছে দেন, নিচের ফেলছে দেন, আমার দরকার কি একটু উপরে? আরে এক দূরে তো সহ্য করতাম পারি না, যে দূর দিছে এক দূরে তো লুট দিতাম পারি না, এক দূরে তো লুট লোন যায় না। আমার অনেক জায়গা থেকে কয়েকজন হেলিকপ্টার আপনারা মাফিল না, আমি তো মাপ চাই। যে দূরে হয়েছে মুস্তাক হয়েছে এক দূর ফানা না, যে দূর হয়েছে মুস্তাক হয়েছে এতটুকু পাওনা না, আর হেলিকপ্টার লাগতো না, যে দূরা ভাইয়া লাগছে এটাই লুট লইতাম পারি না, আর বেশি লাগতো না, ঠিক কিনা কম? উপরের ফাইল চাইলে শ্বাস নাই তো, উপরের ফাইল চাইলে শ্বাস নাই, নিচের ফাইল চান দেখবেন মাথাটা আস্তে করে সাজদায় পড়ে যাবে, বেড়াগিরি আর হয়তো না, চিন্তা হয়তো না, এবার কাঁদতে কাঁদতে বাহিটা জীবন চোখে গা হয়ে যাবো গা, কান্দা শেষ হইতো না, ঠিক কিনা কম? কষ্ট হইতেছে বোধ হয়, ছেড়ে দেওয়া দরকার। মোটামুটি অনেকক্ষণ, এত লম্বা সময় আর কথা বলা যায় না, আগে আড়াই তিন ঘন্টা ঘড়ি ফেলছি না।
মানুষের ওয়াজ হুনতে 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 সারা ছুটতে গেছে গা, তারপরে ওয়াজের শেষ নাই। তখন আর আগের মতো বয়স মাটি ফিরে আইতেছে, তো বয়স হয়ে গেছে। আল্লাহ যেন কবুল করে সবাই কোনা আমিন।
আমিন।
বাকিটা জীবন যেন কথা বলতে বলতেই মরতে পারি, শুয়ে শুয়ে যেন একটা দিনও না থাকা লাগে, সবাই কোনা আমিন।
আমিন।
কথা বলেই যেতে চাই, যতদিন যতদিন বেঁচে থাকবো একেবারে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত। ওই যে বেতুয়ার হাসেম সাহেব হুজুরের মতো, বেতুয়ার হাসেম সাহেব হুজুরে মারা গেছে কখনো গিয়ে জানেন? স্কুলে দোয়া করতে গিয়ে, দোয়া করতে গিয়া দোয়া কইরা সেইরা কইছে শরীরটা দিয়ে কিরকম লাগে, নাই তো দুনিয়াতে। অকারের শেষের আগে দিয়েও আল্লাহ কথা কোয়াইয়া নিছে। সুবহানাল্লাহ কইতেন না? এটা কবুলিয়তের জিন্দেগি।
সুবহানাল্লাহ।
কথা বলতে বলতে মরে যেতে চাই, যেন জাতিকে বারবার সতর্ক করে দিয়ে যেতে পারি, জাতি যেন এগিয়ে আসতে পারে। আপনার কথা তো আমরা কইতে আছি, আপনি না হলে আপনার লস, লস কিন্তু আমার না, লস কিন্তু আপনার, লস আপনার। আপনি না শুনলে আমার কিচ্ছু। এই যে এখন আমরা সবাই মাছির মতো, একেবারে মৌমাছির মতো, জাকের ভিতরে মৌমাছিরা যেমন আমরা কিন্তু সবাই এমনি একজন কানে মাছি লাগতেছে না, লড়তেছে না, আটতাছে না, কোন কথা নিলে আড়াই জায়গা আমরা এমনি খেয়াল করে যে শুনতে আসি। আচ্ছা মনে করেন আমি এখন কইলাম চলেন সবাই মিলে তওবা করি, আমরা সবাই মিলে কিন্তু দোয়া করি, আপনারা পাঁচজন গেলেন গা, তো তওবা করলে আমারটা আমি করলাম, আপনারটা আপনি করবেন। আপনি যে গেলেন গা, আপনার বাইক দিয়া কেন তওবা করাইব? কেন তওবা করাইব? আপনারা বাইক দিয়া কাঠ ঠেহা লাগিয়া রয়েছে, আপনারা বাইক দিয়া তওবা করানেন। আপনি কি গোনা কম করছে? গোনা করতে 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 ঠোনাবাড়ির মতো ইয়ে দিচ্ছেন আপনি। গোনা আর কত করতেন, আর কত গোনা করতেন মনটা কম। এরপরে তোবার কথা শুনলে দেখবেন অনেক মানুষ আড়া শুরু করে, মাসুম গোনা নাই, এখন তোবা করবে কিন্তু কেন? হ্যাঁ, আমরা আজকে তোবা করাম সকলে, কথা বলে সকলে তোবা করাম আমরা।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা কি কেউ হাঁটবে? আমার কথা বলে কেউ হাঁটবে?
না।
তোবা না করে যাবেন গা।
না।
এতক্ষণ আমি কাউকে বসতে বলি নাই, যদি বসার জায়গা থাকে আপনারা সবাই মিলে একটু বসেন। আমরা এই দুই এক মিনিটের ভিতরে আমরা তওবা করেন। আমার মা বোনেরা আপনার ঘরের কোনায় বসেন গো আম্মা, আর বসার সময় কর্তৃপক্ষ আপনাদের কাছে তাবারুকের আয়োজন করছে, এটা নিয়ে ফলাফল ফাগলামি আর কি। একবারে মিলে কইসা আমি তাদের জিলাপি খাওয়া তো খাওয়াক না, কি ওরা খাওয়াইবো যখন, কেন আমরা সবাই খাইবেন না হলে তা দিব যখন খায়াম আমরা হলে সবাই একটু ফাঁক ফাঁক করে লাইনের মতো করে আবার তারপরে তোবাও করে না, এখানে আমরা তাবারুকও দিয়া লাগবো। আল্লাহ, যারা দাঁড়িয়ে রয়েছে তারা কি করবে? না বেশি দরকার নাই, ওখানে নামাজের মতো কাতার লাগবে না, খালি বাইরে দেওয়ার জন্য আটকা যেতে পারে এরকম একটা লাইন করো।
বিরিয়ানি না তো জিলাপি।
ভাই কিছু আড়াআড়ি করো না, কি তুমি কি দায়িত্ব বসান? জি শুনেন, এখন আমরা শোনো, আমরা তওবা করবো, সবাই কোন আমিন।
আমিন।
তওবার আগে আমার প্রিয় ভাই দেবিদ্বারের মাটি ও মানুষের সাথে যার ওতপ্রোত সম্পর্ক, সুখে দুঃখে যিনি আপনাদের সাথে জড়িয়ে থাকেন, সুখের দিনে আছে দুঃখের দিনে নাই এমন না, সুখে দুঃখে বিপদে আপদে যিনি আপনাদের সাথে ওতপ্রোত ভাবে মিশে আছেন, আমার কলিজার ভাই, আমার হৃদয়ের মণিকোঠায় যার বাস, আমার অভিন্ন হৃদয়াংশ জনাব জননেতা জনাব সাইফুল ইসলাম শহীদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান অতিথি।
আনা ইন্ডিয়া পেলাম এই বরাবর পেলে তাই আমার দাও, আমার দাও নাহলে
সবাই বলেন মারহাবা। উনি আপনাদের সামনে ব্যাখ্যা দেন, উনি আপনাদের সামনে এখন এই এই একটু দোয়ার আইসে তো দেখতেই লাইছে, তারপর আমরা কিন্তু সালাম দিব, দোয়া নিব, দরকার আছে তাহলে দিক দাও। ইনশাল্লাহ আমার ভাই জনাব সাইফুল ইসলাম শহীদ আপনাদের কাছ থেকে দোয়া নিচ্ছেন, তারপরে আমরা তওবা করবো ইনশাআল্লাহ।
আর ছাড়া অবস্থা কেন না আমার জন্য গেলে না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কালিকাপুর গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক আলহাজ আব্দুল মতিন সাহেব আমাদের মাঝে আজকের মাহফিলে তাফসির পেশ করেছেন ঐতিহ্যবাহী নাগাইশ দরবার শরীফের পীর সাহেব, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লামা মুস্তাক ফয়েজি পীর সাহেব, সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত আজকের মাহফিলে উপস্থিত তাওহীদি জনতা, পর্দার অন্তরালের শ্রবণরতা মা এবং বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সাথে আজকে দাঁড়িয়ে কিছু কথা বলার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন এবং কালিকাপুর গ্রামের আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, মাহফিলের ইন্তেজামিয়া কমিটির কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেহেতু আমাদের প্রধান মুফাসসির মাহফিলের কথা শেষ করে ফেলেছেন, আপনাদের সকলকে নিয়ে উনি মোনাজাত করবেন। আমি দীর্ঘ কথা বলবো না, আপনাদের কাছে দোয়া চাই। আজকে যে আলোচনা হয়েছে সে আলোচনাগুলোকে আমরা যেন আমাদের জীবনের জন্য পাথেয় হিসেবে গ্রহণ করতে পারি। আসলে আজকে আমরা যে সুন্দর একটি পরিবেশ আল্লাহ তাআলা দান করেছেন, ওলামায়ে কেরাম যেভাবে মন খুলে কথা বলতে পারেন, যদিও আমাদের নাগাইশের দরবার শরীফের পীর সাহেব মুস্তাক ফয়েজি ভাই সবসময়ই কথা বলে আসছেন, উনি ওনার মতো করে আহ উনি কথা বলেছেন, আমরা দেখেছি। আরো অনেক ওলামায়ে কেরাম কথা বলেছেন, কিন্তু বিগত দিনে মন খুলে অনেকেই কথা বলতে পারেন নাই। আল্লাহ তাআলা যেই সুযোগটুকু দিয়েছেন কথা বলার, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং এই সুযোগগুলোকে যেন আমরা কাজে লাগাতে পারি। আসলে আমরা অনেকেই আছি, আমাদের জীবনের দিক নির্দেশনা আমরা খুঁজে পাই না। আজকে এই কোরআন থেকে তাফসীর করার কারণে আমাদেরকে একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেওয়ার একটা সুযোগ এসেছে। আল্লাহ তাআলা যেন আমাদের মুফাসসিরদের পক্ষ থেকে আগামী দিনে আমরা আমাদের ব্যক্তিগত জীবনকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে যেন আমরা সুন্দরভাবে ঢেলে সাজাতে পারি, সেই দিক নির্দেশনা আমাদের জন্য দিতে পারেন এবং আমাদের এই বাংলাদেশকে যেন আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। আমরা যদিও এখন থেকে চুয়ান্ন বছর পূর্বে স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, লাল সবুজের একটি পতাকা পেয়েছি।